কিন্তু আমি যে অশ্লীলতা চারপাশে উপস্থাপনার নামে দেখতে পাচ্ছি, আমি খুবই মর্মাহত। কিন্তু তারা আবার দাবি করে তারা আমার কাছ থেকে শিখেছে যে আপনি সাংবাদিক হিসেবে আমার সাথে স্বজনপ্রীতি না করে এমন একটি প্রশ্ন করবেন যেটি জনগণের প্রশ্ন, অন্য সাংবাদিকদের মনে যেই সাংবাদিক আমাকে দেখতে পারে না তার মনে যে প্রশ্নটা আছে, আপনি আমার বন্ধু হয়ে আপনি সেটাই করবেন, কারণ আপনি সবার কাছে গ্রহণযোগ্য হতে চাইবেন। তার মানে এখানে আমরা যখন যে চেয়ারে বসা থাকি তখন সেই চেয়ারটার প্রতি সুবিচার করতে হয়। আমি যখন উপস্থাপনা করি, উপস্থাপনা চেয়ারে আমি যখন বসি, তখন আমি যে টোনে যে প্রশ্নটা করি সেটা মানুষের মনের প্রশ্ন, ওই প্রশ্নটা তখন ডিমান্ড করে। কিন্তু আজকাল উপস্থাপনার নামে যে অশ্লীলতাকে দেখতে পাচ্ছি, আমি তো গত দশ মাস বারো মাস ধরে উপস্থাপনা, দশ মাস ধরে উপস্থাপনা করছি না, কিন্তু আমি যে অশ্লীলতা চারপাশে উপস্থাপনার নামে দেখতে পাচ্ছি, আমি খুবই মর্মাহত। কিন্তু তারা আবার দাবি করে তারা আমার কাছ থেকে শিখেছে। কিন্তু আমি মনে করি আমি তাদেরকে এমন শিক্ষা দেই নাই যাতে তারা এই অশ্লীল উপস্থাপনা করতে পারে। বরং আমার শোগুলোর ভেতরে যত মেসেজ আপনারা পেয়েছেন, এটা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে। আবার আমি যখন অভিনেতার জায়গায় দাঁড়াই তখন আমি সেই অভিনয়ের প্রতি সুবিচার করি। অভিনয়ের প্রতি সুবিচার করি বলেই আমার অভিনীত চরিত্রগুলো আপনাদের কাছে প্রিয় হয়ে ওঠে, আপনারা পছন্দ করেন। তা না হলে এই নির্মম মিডিয়া, মিডিয়া অত্যন্ত নির্মম জায়গা, যোগ্য লোক ছাড়া কেউ এখানে টিকে থাকতে পারে না। আমরা যে পঁচিশ বছরের এই যাত্রাপথে এখনো অভিনয় করছি এবং কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছি, এমন না যে নিজের কাজ নিজে করছি, মানুষ ডেকে আমাদেরকে কাজে নিচ্ছে এবং সেখানে আমরা অভিনয় করছি। আপনারা অবশ্যই আমাদেরকে একটা thanks জানাবেন যে আমরা এখানে আমাদের এত এফোর্ট এবং এত শ্রম দিয়ে আপনাদের কাছে প্রমাণিত হয়েছি যে আমরা এই কাজটা পারি, এ কারণে আমরা ডাক পাচ্ছি এবং করছি। কাজে আমার প্রশ্নের উত্তর এক কথায় বলে দেই, যখন যে চেয়ারে বসা থাকি সেটা উপস্থাপনার চেয়ারে হলে উপস্থাপকের মতো কথা বলি, অভিনেতার জায়গা হলে অভিনেতার মতো কথা বলি, নির্মাতার জায়গায়ও নির্মাতার মতো কথা বলি। কাজে প্রত্যেকটা জায়গায় আলাদা। আপনি কি নিশ্চয়ই আমার উত্তর পেয়েছেন? অভিনয়ের তৃষ্ণাটা আমার ভেতর প্রবল, যেটা আপনারা সবসময় আমার কথায়, আমার ফেসবুক স্ট্যাটাসে আপনারা সবসময় জানেন। আমি অভিনেতা শাহরিয়ার Nazim Joy কে অনেক ভালোবাসি। এটা তো সত্যি যে একটা দীর্ঘ সময় আমি অভিনয়ের বাইরে ছিলাম, অভিনয়ের তৃষ্ণা তো আমার কাটে নাই। কাজে আমি যখন যেভাবে সুযোগ পাই আমি অভিনয়টা করতে চাই। এই কাজটি আমি অভিনয় করার জন্য করেছি। আমি আসলে শুধুমাত্র অভিনয় করার জন্য এই কাজটা করেছি এবং এখানে জিৎ কাজ করে নাই। আমি একটি কথা স্ট্যাটাস দিয়েছিলাম যে রায়হান রাফির সাথে আমার একটা কাজ কনফার্ম হয়েছিল। রায়হান রাফি সেই কাজটির গল্প নির্ধারণ করেছিল। আমরা মিটিং করে গল্প শুটিংয়ে যাবার আগে রাফি অনেক গবেষণা করে দেখে যে ওই ক্যারেক্টারটার সাথে আমি ম্যাচ করি না। তখন রাফি তার কাজটার সাথে কম্প্রোমাইজ করে না এবং সেটা আমাদের আইএসপিনেরই একটা কাজ। এটা সমস্ত কিছু আমার দায়িত্বে ছিল। ছয় মাস ধরে এটা সব কিছু আমি করেছিলাম আমি অভিনয় করার জন্য, কিন্তু রাফি ওই গল্পটাই করবে। এবং তারা যখন শুটিংয়ে গেল আমার খুব মন খারাপ হলো। আমি সাগর ভাইকে বললাম আমার খুব খারাপ লাগছে। সাগর ভাই বললো যে খারাপ লাগার কিছু নাই, তুমি একটা বানায় ফেলো, কারণ উনি এভাবেই মানুষকে ইন্সপায়ার করে। তখন আমি আসলে আমি চিন্তা করলাম না, অভিনয় আমার এই টাইমটা তো আমার অভিনয় করার কথা ছিল, আমি অভিনয় করব। সো আমি তখন এই কাজটা করলাম। এটার সাথে জিৎ বা অন্য কোনো কিছু জড়িত না এবং রাফির সাথে আমার কোনো সম্পর্কের অবনতি এখানে হয় নাই।